২০২৩ সাল থেকে ডাক্তার সুমাইয়া বিনতে মোজাম্মেল এক টাকায় রোগী দেখা শুরু করেন। বিষয়টি রাজশাহীতে বেশ সাড়া ফেলে। একই বছর থেকে অন্য বোনেরা এক টাকায় রোগী দেখা শুরু করেন। তাদের দাবি, এক টাকায় রোগী দেখার উদ্যোগটা তাদের বাবা মীর মোজাম্মেল আলীর। বাবার ইচ্ছেতেই তারা এক টাকায় রোগী দেখেন। জানা গেছে, ডাক্তার সুমাইয়া ২০২০ সালে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। ডাক্তার আয়েশা সিদ্দিকা জেনারেল ফিজিশিয়ান, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস করেছেন। ডাক্তার ফারজানা মোজাম্মেল ডেন্টিস্ট। ২০২৩ সাল থেকে নগরীর সাহেববাজার এলাকায় নিজ বাসার নিচে চেম্বার তৈরি করে দুস্থ অসহায় রোগীদের মাত্র এক টাকা ভিজিটে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন তিন ডাক্তার বোন। তারা পর্যায়ক্রমে চিকিৎসা সেবা দেন, যা শুধু রাজশাহীতে নয়, পুরো Bangladesh এই অনন্য। রাজশাহীর চিকিৎসক সুমাইয়া বিনতে মোজাম্মেল বলেন, এক টাকায় রোগী দেখার উদ্যোগটা বাবার, তার ইচ্ছেতেই রোগী দেখা শুরু করি। এটা এতটা ভাইরাল হবে ভাবিনি। আমাদের তিন বোনকে এভাবেই গড়ে তুলেছেন বাবা। আমরা তিন বোন এক এক দিন এক এক বোন সময় দিয়ে থাকি। আর আমার বাবা একদম বিনামূল্যে রোগী দেখতে বলেছিলেন, কিন্তু আমি একটা প্রতীকী মূল্য রাখতে চেয়েছি। তিনি বলেন, আমি ২০২০ সালে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করি। ২০২৩ সালে এই উদ্যোগটা শুরু করি, কিন্তু আমি রোগী দেখতে পারবো কিনা এমন প্রশ্ন অনেকে তুলেছেন, যা খুবই দুঃখজনক। অথচ আমি এখানে প্রাইমারি ট্রিটমেন্টটা দেই, জটিল কোনো সমস্যা হলে সেই অনুযায়ী ডাক্তারদের কাছে রেফার করি। আমি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে এখন নিয়মিত চেম্বার করছি। সাধারণ মানুষের যে ভালোবাসা পেয়েছি তা কোনো কিছুর বিনিময়ে কেনা সম্ভব না। বিনামূল্যে রোগী না দেখার কারণ হিসেবে সুমাইয়া বলেন, তার উদ্যোগে কয়েকজন মিলে করোনার সময় থেকে the five foundation নামে একটি সংগঠন পরিচালনা করছেন। সংগঠনের উদ্যোক্তা সদস্যদের নিজেদের আর্থিক সহায়তায় মানুষের পাঁচটি মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা নিয়ে কাজ করছে এই সংগঠন। তবে অনুদান না পাওয়ায় সবটাই তাদের নিজেদের ব্যয় বহন করতে হচ্ছে। VOD Bangla news desk.